কালো কাপড় তো ভোটে থাকবে না, থাকবে না। এই সুযোগ, এই সুযোগ। ভাই
সব চেঁচা মার দিছে, সব চেঁচা মার।
নিয়ে গেল কেন? তারাই মনে হয় নিছে।
সাথে আসছিল আর
উপরে নিয়ে যান গা। ওই আর
আমার ঘন্টা দিতে
ঠান্ডা পানি একসাথে অনেকগুলি দিস না। ভাই একটু সাইড সাইডে মাগো, আমার সিস্টার একটু কাজ করার সুযোগ দেন।
ভোট কেন্দ্রের বাইরে অবস্থান করছিলাম। একজন আইসা বললো কি, একজন ভোটার আইসা বললো ভাই ওপেন ভোট দিতে বলে। তো আমি আগায় গেলাম, ভোট কেন্দ্রে ঢুকে দেখলাম কি যে একটা লোক আইসা টেনে ছিঁড়ে ফেললো পর্দাগুলা, গোপন কক্ষগুলা ছিঁড়ে ফেললো যে ভোট হবে ওপেন। তো বললাম আপনি কে? বলতেছে মোটরসাইকেলের সমর্থক কর্মী। তো বলতেছে ভাই তাহলে ভোট তো সুষ্ঠুভাবে হচ্ছে, আপনি কেন ব্যাঘাত ঘটাইতেছেন? সে আমাকে বলছে আপনি কে? আমি বললাম, সাংবাদিক। পরে বলে বাইরে আসেন। বাইরে যাওয়ার পরে প্রার্থীর যে ভাই, হ্যাঁ ডাক্তার ইমন ফরাজি, সে দাঁড়ানো। সে বলতেছে যে আপনি কি সমস্যা? আমি বললাম যে ভাই ওপেন ভোট নেওয়ার চেষ্টা করতেছে, আমি সাংবাদিক হিসাবে সেখানে ভিডিও করতে গেছি। তো বলতেছে, ইশারা দিল যে বাইরে নিয়ে যাও। বাইরে নেওয়ার সাথে সাথেই 7-8 জন লোক আমাকে পিছন থেকে আক্রমণ করলো। আক্রমণ করে মোবাইল ফোন নিয়ে গেল। আমার সাথে রুহুল ছিল আমার সহকর্মী, সে আবার মোবাইল টোবাইল কৌশলে তাদের ক্ষেত্রে নেওয়ার চেষ্টা করলো। কিন্তু এরপর আমরা বিভিন্ন আইন শৃঙ্খলা বাইরে ফোন দেওয়ার চেষ্টা করলাম, কেউ আমাদের ডাকে সাড়া দেয় না। পুলিশ ছিল, তারাও আগায় আসে নাই। ইমন ফরাজি বললো যে শালাকে ধর ধর করেই হচ্ছে তাদের আমাদের উপরে হামলাটা করলো।
আবার আমারে উদ্ধার করার জন্য যে 10-12 জন সাংবাদিক আরও গেল, তারা আমার ফোন পাইয়া তাদেরকেও মারল। তারা শুরু থেকেই তাদের ইচ্ছে ছিল কেন্দ্র দখল করে তারা তাদের পক্ষে ভোট নিবে। কিন্তু আমরা তো জনগণের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করি। আমি এটা সুষ্ঠু বিচার চাই।
কতজন সাংবাদিক আক্রমণ হইলেন, আক্রান্ত হইলেন?
এখানে প্রায় 10 জনের মতো, এর মধ্যে 5 জন এখানে আমরা ভর্তি আছি, আরও বিভিন্ন হাসপাতালে গেছি।
ওইখানে হামলা চলছে, আমি মানে ক্যামেরা ধরছি, ধরার সাথে সাথে আমার টান ক্যামেরা ধরলিয়ে ক্যামেরা টানতে নিয়ে আমাকে মানে আর কোনো সুযোগ দেয়নি। এরপর আমার মানে মারা শুরু করছে, সে যেভাবে পারতেছে এমন করে আমার হামলা।
কারা করলো এগুলো?
কারা দেখো তো আমি চিনি না, কিন্তু ওই যে ইয়ের লোক
হুন্ডার লোক,
হুন্ডার
এদি স্বরাজের লোক।
মানে আপনার কি ক্যামেরাটা অনেক জায়গায় ভাঙচুর আছে কিনা?
ক্যামেরা নিয়ে গেছে, হ্যাঁ ক্যামেরা টেরা সব নিয়ে গেছে। আর আমার এই যে সাইডে ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে যা সব চান্দা ছিঁড়ে নিয়ে গেছে, ক্যামেরা তো নিয়েই গেছে। তারপর আমার এখানে একটা ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে আমার।
বলছে আপনার সেখানে কথা আবার না।
আমার হয়েছে, আমরা যখন ওই কেন্দ্রে নির্বাচনের প্রতিবেদনটা নিতে যাই, আমরা যাওয়ার পরে আমরা দেখি যে আপনাদের ঘোড়া প্রতীকের যে রতন সাহেব আছেন তিনি ঢুকলেন। ঢুকার পরে তিনি আর কি যে অফিসারকে বলছেন যে পর্দাটা এত ছোট কেন? এই এতটুকু কথা বলার পরপরই মোটর সাইকেলের যারা আছেন সেই সমর্থকরা ওনার উপরে চলে আসছেন। আর এখানে দেখলাম 10-15 থেকে 15-16 জন সাংবাদিক একসাথে ঢুকলেন, যে আপনারা তো এরকম করতে পারেন না। তো সাংবাদিক যখন ঢুকছে তখনই ওরা চড়াও হয়েছে যে সাংবাদিকদের আগে মারলো। তারপরে সবগুলি সাংবাদিকরা প্রায় ধরেন 200-300 লোক অ্যাটাক করছে। আর ওই যে দেখলেন যে ক্যামেরাম্যান ওনার ক্যামেরা নিয়ে ক্যামেরা ভেঙে ওনাকে মারছে। আর রতন সাহেব যে প্রার্থী তাকে একদমই আপনার ভিতরে ওরা অবরুদ্ধ করে রাখছিল। তো এ হচ্ছে অবস্থা ওইখানে। যে আসলে ওইখানে অন্য কোনো প্রার্থীর লোকজন দেখি নাই আমি, শুধু মোটরসাইকেলের প্রার্থীর লোকজনই দেখছি। কেন্দ্রে সাংবাদিক বা অন্য প্রার্থীরা সঠিক ইনফরমেশন নিতে যেতে পারে না, তাহলে ওই কেন্দ্রটা আসলে কতটা আর কি সেফ? অবশ্যই এটা একটা ঝুঁকিপূর্ণ, কারণ যদি তথ্য সংগ্রহ করতে গেলে যদি সেটা তথ্য সংগ্রহ করতে না যাওয়া যায়, তার সমর্থকরা এভাবে অ্যাটাক করে, তাহলে ওই কেন্দ্রটার মধ্যে কি হতে পারে? এটা তো মোটে একটা সেফ কেন্দ্র না।